বেসরকারি খাতের উৎপাদন বৃদ্ধি এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণই বর্তমান সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিনিয়োগ বৃদ্ধি করা না গেলে কর্মসংস্থান হবে না, এতে অস্থিরতা বাড়বে। গণতান্ত্রিক অর্থনীতির আকাঙ্ক্ষা অর্জন করতে হলে নতুন প্রবৃদ্ধি মডেলের প্রয়োজন। অবস্থা উত্তরণে আগামী সরকারকে মনোযোগ দিতে হবে। সকালে রাজধানীর একটি হোটেলে economic reform সামিট দু হাজার পঁচিশে এমন তাগিদ দেওয়া হয়। বলা হয়, আর্থিক নীতি সহজ করা দরকার, প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা বৃদ্ধি করতে হবে, মূলধন সংকট, অবকাঠামো দুর্বলতা, দুর্বল নীতি, প্রাতিষ্ঠানিক দুর্বলতা দূর করা দরকার। বলা হয়, রাজনৈতিক অনিশ্চয়তা থাকলে অর্থনীতির গতি ত্বরান্বিত হবে না। ক্ষুদ্র ও মাঝারি শিল্প ঋণ সংকটে রয়েছে। অপচয়মূলক প্রকল্পে জনসাধারণের বিনিয়োগ চলে গেছে। সাদা হাতির প্রকল্পগুলোর অর্থনীতিতে বিভিন্ন নেতিবাচক প্রভাব রয়েছে। ব্যয়বহুল ঋণ দিয়ে অর্থায়ন করায় নেতিবাচক প্রভাব আরও বৃদ্ধি পাচ্ছে। জানানো হয়, আবাসন খাতে কালো টাকা বিনিয়োগের সুযোগ অতিরিক্ত মূল্যায়ন এবং মূলধনের ভুল বরাদ্দের দিকে পরিচালিত করে। অতিরিক্ত জমির দাম এবং উচ্চ ভাড়া অনেক ব্যবসাকে অকার্যকর করে তোলে। বক্তারা বলেন, ব্যবসা অর্থায়নে ব্যাংক খাত দুর্বল অবস্থায় রয়েছে। উচ্চ সুদহারও ব্যবসায় অন্তরায়। বিনিয়োগের ক্ষেত্রে পুঁজিবাজারও সক্রিয় না, সংস্কার কার্যক্রমেও গতি নেই।
ইনফ্রাস্ট্রাকচারে দেখেন, আমাদের ইনফ্রাস্ট্রাকচারের রিকোয়ারমেন্ট প্রতি বছর প্রায় বাংলাদেশের অর্থনীতির সাইজ অনুযায়ী প্রায় বিশ বিলিয়ন ডলার। আপনি যদি দশ বছরের স্প্যান ধরেন, তো দশ বছর যদি আমরা বিশ বিলিয়ন ডলার করে ধরে আমাদের ইনভেস্টমেন্ট দরকার ইনফ্রাস্ট্রাকচারে শুধু, তাহলে আর প্রায় দুশো বিলিয়ন ডলার আমাদের প্রয়োজন, জাস্ট ইনফ্রাস্ট্রাকচার। সেখানে আমরা আনতে পারছি না।
প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা সেক্টরে বাংলাদেশের ক্যাপাসিটির ঘাটতি আছে। এটা বলে আমি বলছি যে বাংলাদেশের এই মুহূর্তে আমরা জানি একটা বড় ধরনের জ্বালানি সংকটের মধ্যে আমরা আছি। প্রায় পঁয়ষট্টি শতাংশ শুধু বিদ্যুৎ উৎপাদনের জন্য যে জ্বালানি আমাদের দরকার তার পঁয়ষট্টি শতাংশ আমদানি নির্ভর হয়ে গেছে।